জীবন এতটাও সহজ নয়। অলসতার চাদর সরিয়ে একটাবার নিজের জীবন সাজানোর কাজটা শুরু করেই দেখো। জীবন তোমাকে হাঁটুর উপর বসিয়ে কাঁদিয়েই ছাড়বে। হ্যাঁ, জীবন তোমাকে হাঁটুর উপর বসিয়ে কাঁদিয়েই ছাড়বে। তোমার আপন মানুষগুলোই তোমাকে প্রতিদ্বন্দ্বী বানিয়ে ফেলবে। কেউ চাইবেই না তুমি তাদের থেকে খুব বেশি কিছু অর্জন করে ফেলো। তাদের সামনে দাঁড়িয়ে কেউ তোমার প্রশংসায় ফেটে পড়লে সেটা তোমার কাছের মানুষগুলোই সহ্য করবে না। বেশিরভাগ সময় তোমাকে তোমার কাছের মানুষগুলোই উপরে উঠতে দেবে না। জীবন এতটাও সহজ নয়। হ্যাঁ, জীবন এতটাও সহজ নয়। হয়তো তোমার আত্মীয় স্বজন তোমার জন্য একটা নির্দিষ্ট উচ্চতা ঠিক করেই রেখেছে, এর থেকে বেশি উচ্চতায় তারা তোমাকে উঠতে দিতে চায় না। হয়তোবা তুমি এটাও খেয়াল করে দেখোনি, তারা তোমাকে কখনো খুব বড় কোনো একটা স্বপ্ন দেখায় না। তারা তোমাকে ঠিক ততটুকুই স্বপ্ন দেখাবে যতটুকু উচ্চতা পর্যন্ত গেলে তারা তোমাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারবে। হ্যাঁ, জীবন এতটাও সহজ নয়। জীবন এতটাও সহজ নয়। আজ তুমি অলসতা করে সময় কাটাও, দেখবে কেউ তোমাকে কিছু বলতেও আসবে না, তোমাকে কেউ তোমার অলসতার জন্য বাধাও দিতে আসবে না। কিন্তু একটা বার ঘুরে তাকাও, জীবনে কিছু একটা করে দেখানোর চেষ্টা করো, দেখবে তোমাকে বাধা দেওয়ার জন্য তোমার আশেপাশে মানুষের অভাব হবে না। হ্যাঁ, তোমাকে বাধা দেওয়ার জন্য তোমার আশেপাশে মানুষের অভাব হবে না। তোমাকে ভয় দেখানোর মানুষের অভাব পড়বে না। তোমাকে পাগল বলা মানুষের অভাব পড়বে না। বন্ধু, তুমি তোমার নিজের জীবনের দায়িত্ব নিজেই না নিতে শিখলে কেউ তোমাকে তোমার রাস্তা দেখিয়ে দিতে আসবে না। হ্যাঁ, তোমাকে কেউ তোমার রাস্তা দেখিয়ে দিতে আসবে না। সবাই তোমার রাস্তা বন্ধ করে দিয়ে নিজের রাস্তাটা সাজিয়ে এগিয়ে যাবে। তোমার স্বপ্নগুলো চুরি করে সবাই নিজেদের জীবন সাজাবে। তোমার স্বপ্নগুলো চুরি করে সবাই নিজেদের জীবন সাজাবে। এটাই বাস্তবতা বন্ধু, এটাই জীবন। জীবনটাকে এতটাও সহজ ভেবে বসে থেকো না।
নিজের কর্মসংস্থান খুঁজে বের করো, নিজের যোগ্যতা তৈরি করো। সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করো না, ঠকে যাবে। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ কারো না। তাই নিজেকে মহামূল্যবান হিসেবে তৈরি করে ফেলো। স্বার্থ ছাড়া কেউ তোমার কাছে আসলে বুঝে নিও তোমার মূল্য কমে গেছে। হ্যাঁ, স্বার্থ ছাড়া কেউ তোমার পাশে আসলে বুঝে নিও তোমার মূল্য কমে গেছে। জীবন এতটাও সহজ না, জীবন এতটাও সহজ না। তোমার জীবনের রাস্তা তুমি খুঁজে বের না করলে কেউ এসে তোমাকে রাস্তা দেখিয়ে দেবে না। জীবন এতটাও সহজ না। আরে আমার কথা বিশ্বাস না হলে এখনই কাউকে গিয়ে তোমার জীবনের পরিকল্পনাগুলো বলেই দেখো একটাবার। সে সাথে সাথে ঘুরিয়ে পেঁচিয়ে তোমাকে একটি কথাই বোঝানোর চেষ্টা করবে যে এটা তোমাকে দিয়ে সম্ভব নয়। হয়তো তোমাকে হাজারটা ব্যর্থ মানুষের গল্প শুনিয়ে দেবে, বলবে অমুকে পারেনি, তমুকে পারেনি, তুমিও পারবে না। অমুকে অযোগ্য, তমুকে অযোগ্য, তাই তুমিও অযোগ্য। আর তুমি তুমি কি করবে জানো? তুমি এসব কথা শুনেই হতাশ হয়ে ঘরে ফিরবে। একটাবার চেষ্টাও করে দেখবে না তোমার মাঝে সেই যোগ্যতা আছে কিনা। তুমি হয়তো জানো না সৃষ্টিকর্তা তোমার জন্যই অপেক্ষা করে বসে আছেন। তোমার আল্লাহ হয়তো তোমার অপেক্ষাতেই আছেন যে তুমি কবে আসবে আর তোমার মেধা বুদ্ধিকে কাজে লাগিয়ে এই অযোগ্য পৃথিবীটাকে যোগ্যতার সাথে পরিচয় করিয়ে দেবে। হ্যাঁ, তুমি হয়তো জানোই না তোমার সৃষ্টিকর্তা হয়তো তোমার জন্যই অপেক্ষা করে বসে আছেন। হ্যাঁ, তোমার সৃষ্টিকর্তা হয়তো তোমার জন্যই অপেক্ষা করে বসে আছেন। তুমি হয়তো এটাও জানো না যে তোমার ভয় তোমার জীবনের সব থেকে বড় শত্রু। কেউ তোমাকে তোমার স্বপ্ন পূরণ করতে বাধা না দিলেও তোমার ভয় তোমাকে বাধা দেবেই। তোমার ভয় তোমাকে পথের ফকির বানিয়েই ছাড়বে। তাই ভয় পেও না বন্ধু। বাইরে বের হয়ে এগিয়ে যাওয়ার রাস্তাটা যতদূর দেখা যায় তুমি অন্তত ততদূর এগিয়ে যাও। সেখানে পৌঁছে গেলে তুমি তোমার বাকি রাস্তাটা খুঁজে পাবে। হ্যাঁ, সেখানে পৌঁছে গেলেই তুমি তোমার বাকিটা পথ খুঁজে পাবে। তুমি জীবনের আনন্দটা খুঁজে পাবে।
আমি আমার জীবনের খুব ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। কথাটা সব সময় মনে রেখো, সফলতা অর্জন করার পর সেই সফলতার আনন্দটা তোমার খুব অল্প সময় মনে থাকবে, কিন্তু সফলতা অর্জন করার জন্য তুমি যে রাস্তাটা পাড়ি দিয়েছ সেই রাস্তার স্মৃতিগুলো তুমি কখনোই ভুলতে পারবে না। এই স্মৃতিগুলোই তোমাকে কাঁদাবে, তোমাকে হাসাবে, তোমাকে আনন্দ দেবে। তাই সফলতা আসুক আর না আসুক, সফল হবার চেষ্টা করতে থেকো, পথের মজাটা নিতেই থেকো। দশ থেকে বারো ঘন্টা মোবাইল ফোন চালানোর পর যখন সেই মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, তখন সেই মোবাইলটাকে চার্জে লাগিয়ে দিয়ে সবাই কিছুক্ষণের জন্য মোবাইলটাকে একা ফেলে চলে যায়। আর এই একাকিত্ব সময়টাকে কাজে লাগিয়ে মোবাইল নিজের কর্মশক্তিকে পুনরায় ফিরিয়ে আনে। তাই জীবনে যখন নিজেকে একা অনুভব করবে, যখন মনে হবে কেউ তোমার আশেপাশে নেই, তোমার সাথে কেউ নেই, পুরোপুরি একা তুমি, তখন এই একাকিত্ব সময়টাকে সঠিক কাজে লাগিয়ে নিজেকে তৈরি করে ফেলো। নিজেকে আগের থেকেও যোগ্য মানুষ হিসেবে তৈরি করে ফেলো। কষ্টের সময়গুলোতে নিজেকে ওই মোবাইল ফোনের মতো করে সকল প্রকার সংযোগ থেকে বিচ্ছিন্ন করে ফেলে নিজেকে রিচার্জ করো। খেয়াল রেখো, তোমার ইমোশনগুলো যেন তোমাকে নিয়ন্ত্রণ না করে। তোমাকেই তোমার ইমোশনগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। মন যা চায় তাই করো না, মনকে মস্তিষ্ক দিয়ে প্রশ্ন করতে শিখে যাও। মন যা চায় তাই করতে থাকলে একটা সময় তুমি তোমার মনের গোলাম হয়ে যাবে, আর তোমার মন এভাবেই তোমাকে ধ্বংস করে ফেলবে। বিশ্বাস করো, হাজারটা মোটিভেশনাল ভিডিও দেখে তোমার কোনো লাভ হবে না যতক্ষণ না তুমি নিজেই নিজের সাথে কথা বলতে শিখবে। হ্যাঁ, তোমাকে নিজের সাথে কথা বলতে হবে, নিজেকেই মোটিভেশনাল কথা বলতে হবে। আমি হারতে শিখিনি, আমি হারতে জানি না, আমাকে আমার স্বপ্নগুলো পূরণ করতেই হবে। আমি এক জায়গায় থেমে থাকার জন্য জন্মগ্রহণ করিনি, আমি তো সফলতা অর্জন করার পর সফলতার হাসি হাসার জন্য জন্মগ্রহণ করেছি। বিশ্বাস করো, হেসে খেলে আমি সময় নষ্ট করার জন্য জন্মগ্রহণ করিনি। হ্যাঁ, হেসে খেলে সময় নষ্ট করার জন্য আমি জন্মগ্রহণ করিনি। জীবনে যত দুঃখই আসুক, আমাকে এগিয়ে যেতেই হবে, আমাকে আমার জীবন সাজাতেই হবে।
হ্যাঁ, আমাকে আমার জীবন সাজাতে হবে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।